ডিসান হাসপাতাল বহু সময় ধরেই তাদের পরিষেবার জন্য সুনাম অর্জন করেছে। 15ই মে ডিসান হাসপাতাল কলকাতায় শাখায় আসন্ন 31শে মে বিশ্ব তামাক মুক্ত দিবস উদযাপনে তারই প্রাক্কালে হাসপাতাল প্রাঙ্গণে ফ্রি ওরাল স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করা হয়। তামাক ব্যবহার সংক্রান্ত বিভিন্ন ঝুঁকি বিষয়ে জনসাধারণের মাঝে সচেতনতা বৃদ্ধিতে। এর সাথে এদিন এক সাংবাদিক বৈঠক হয় ওরাল স্ক্রিনিং ক্যাম্পের বার্তা জনসাধারণের কাছে পৌঁছে দিতে ও তাতে জানানো হয় বিশেষ ডিসকাউন্টে এই ক্যাম্প চলবে আগামী 31শে মে পর্যন্ত। এই দিন বৈঠকে ওরাল ক্যান্সার হবার কারণ বা তামাক সেবনে বিভিন্ন ঝুঁকি, তাদের অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা ইত্যাদি বিবিধ বিষয় নিয়ে আলোচনা করেন হাসপাতালের পক্ষ থেকে desun hospital গ্রুপের সিএমডি সজল দত্ত, desun hospital গ্রুপের ডিরেক্টর শাওলি দত্ত, ডক্টর আশিস উপাধ্যায়, ডক্টর রামানুজ ঘোষ সহ অন্যান্যরা।
আমাদের এই মাসে month of May World No Tobacco Day আমরা অবজার্ভ করি হসপিটালসে। আমাদের ডিসান ক্যান্সার ইনস্টিটিউটে আমরা বড় করে ক্যান্সার সার্ভিসেস নিয়ে এসেছি ট্রিটমেন্টের জন্য, কিন্তু সবচেয়ে বড় ট্রিটমেন্ট আমরা দেখেছি বা সবচেয়ে বড় প্রিভেন্টিভ অ্যাকশন আমরা দেখেছি যদি আমরা আর্লি স্টেজে বা একদম যখন যদি কোনো রোগ শুরু হয় ওই স্টেজে আমরা ধরতে পারি, আউটকাম, কোয়ালিটি অফ লাইফ সব কিছুতেই আমরা ওটাকে আরও বেটার করে আনতে পারি। আমাদের অনেক চেনা জানার মাঝখানেও আছে বা আমাদের আত্মীয় স্বজন ফ্যামিলি এরকমও থাকেন যেখানে ক্যান্সার ধরা পড়া, স্পেশালি ওরাল ক্যান্সার, আমরা সবসময় ভাবি যে যদি আমরা ডাক্তারকে একটু আগে দেখাতাম বা যদি আমরা জানতাম যে এটা এতটাই একটা সিরিয়াস কিছু হয়েছে। ওই উদ্দেশ্যেই আমরা desun hospital গ্রুপ থেকে ফ্রি ওরাল স্ক্রিনিং আজকে একটা রেখেছি আমাদের desun hospital কলকাতাতে। আমাদের ডিসান ক্যান্সার ইনস্টিটিউট এসেছে বড় করে 100টা বেড নিয়ে। আমাদের entire panel of medical, surgical, radiation oncologist as well as maxillofacial surgeons আছেন। সো আপনারা আসুন আমাদের এখানে স্ক্রিনিং করিয়ে বা আপনাদের যেখানেই হোক প্লিজ স্ক্রিনিং করিয়ে দেখান ডাক্তারদের, আপনাদের পরামর্শ নিন। যদি সবসময় যে কিছু ভয়ঙ্কর বা বড় কিছু যে হবে তাও না, বাট আপনারা সন্তুষ্ট থাকবেন যে আপনাদের oral health is in your hands and it is fine, you are okay.
এই যে ফ্রি স্ক্রিনিংটা, এটা কতদিন চলবে আপনাদের?
এটা ফ্রি স্ক্রিনিংটা আজকে থেকে আমরা শুরু করলাম। আমাদের ওয়ার্ল্ড নো টোব্যাকো ডে আছে এই মাসের শেষে, আজকে থেকে স্ক্রিনিং স্টার্ট হলো। আপনারা স্ক্রিনিং যদি করে ডাক্তাররা পরামর্শ দেবেন যে আমাদের কোনো অঙ্কোলজিস্টের সাথে, আপনাদের ধরুন কারুর প্রিভিয়াসলি ওরাল ক্যান্সার হয়েছিল, কেউ আবার চেক আপ করতে এসছে, কেউ আমাদের অঙ্কোলজিস্টের সাথে দেখা করতে চান, আমরা এটা প্রোভাইড করছি যে এই মাসের শেষ অবধি যদি আমাদের এখানে দেখান, আমাদের এখানে ডাক্তার দেখান বা প্রসিজার্স করান, it will be at a discounted rate. আপনারা এটা আমরা আরও বেশি করে প্রমোট করতে চাইছি যাতে এই অ্যাওয়ারনেসটা বাড়ুক, মানুষ যদি এই মাধ্যমেই নিজের কিছুটা হলেও নিজের দিকে তাকায়, নিজের ওরাল হেলথের দিকে একটু ধ্যান দেয়, তাহলে আমরা এটাকে আমরা ভাববো যে আমরা সাকসেসফুল হয়েছি।
কলকাতা থেকে দেবর্ষি মুখার্জির রিপোর্ট, 24x7 News Bengal.